এ এস কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি ফুলকপি কাতলা মাছের কালিয়া। তার জন্য ফুলকপি নিলাম একটা, দুটো আলু কেটে নিলাম। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে লবণ দিয়ে তেলে লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলো লালচে করে ভেজে তুলে নেব। কড়াইতে লবণ দিলে মাছগুলো আর মানে তলা লেগে যায় না। সেই তেলে ফুলকপিগুলো ভেজে নেব লালচে করে। এইভাবে আমি ফুলকপি লালচে করে ভেজে তুলে নেব, আলুগুলোকেও লালচে করে ভেজে তুলে নেব। এইদিকে আমি সাত আটটা কাঁচা লঙ্কা নিয়েছি, একটা পেঁয়াজ নিয়েছি আর পাঁচ কোয়া রসুন, এটাকে পেস্ট বানিয়ে নেব। সব ভেজে তুলে নিয়েছি। সেই তেলে দেব অল্প চিনি ফোড়ন আর দেব দারচিনি। মিষ্টি গন্ধ বার হলে সেই বেটে রাখা পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে দেব। দিয়ে মিক্সিং জারটা ধুয়ে জল দেব। দিয়ে পরিমাণ মতো দেব এবার হলুদ। দিয়ে সুন্দর করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব যতক্ষণ না রসুন আর পেঁয়াজের কাঁচা গন্ধ না যায়। কাঁচা গন্ধ ছেড়ে গেছে, তেল ছেড়েছে। এবার দেব হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, অল্প দেব গোলমরিচ গুঁড়ো আর এক চা চামচ দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে সুন্দর করে এটাকে মিশিয়ে নেব। এবার দেব অল্প একটু হিং। দিলে এই তরকারিটা দারুণ খেতে টেস্ট হয়। আর অল্প জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে দেব একটা টমেটো। টমেটোটা কিন্তু গলবে না, গোটা গোটাই থাকবে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা কপি আর আলুটা দিয়ে মশলার সাথে সুন্দর করে কষিয়ে নেব। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। মশলাটা কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো দেব গরম জল। গরম জলটা দিয়ে আমি পাঁচ মিনিট রান্না করে নেব। তারপরে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। দিয়ে সব মশলার সাথে ঝোলের সাথে মিশিয়ে নেব। কপিগুলো কিন্তু গোটা গোটাই থাকবে। এবার দেব অল্প ধনিয়া পাতা, লবণ ঝাল চেখে নেব। নিয়ে ধনিয়া পাতা দিয়ে হাফ চা চামচ দেব শাহি গরম মশলার গুঁড়ো। এটা দিলে এই কপির তরকারিতে দারুণ সেন্ট আসে। আলতো হাতে এগুলোকে সব মিশিয়ে নেব, একটা কিছু গলবে না।
গোটা গোটাই থাকবে। ভালো করে মিশিয়ে একটু ফুটিয়ে নিয়ে ঢেকে কিছুক্ষণ রেস্টে রেখে দিলেই রেডি দারুণ স্বাদের ফুলকপি কাতলা মাছের কালিয়া। তোমরা তো সবাই বানাও, কিন্তু এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখো, এর টেস্টটা সম্পূর্ণ আলাদা হবে, এত সুন্দর খেতে হবে। দেখতে যেমন হয়েছে খেতেও কিন্তু দুর্দান্ত হয়। রেস্টে ঢেকে রাখার ফলে কালারটা দারুণ আসে।